ব্যাংকের সামনে লম্বা লাইন, এটা তো চেনা ছবি, কিন্তু এবার চাবি বিভ্রাটে হুলস্থুল কাণ্ড দুর্গাপুরের ইস্পাত নগরীর রাষ্ট্রায়ত্ত এক ব্যাংকে। সপ্তাহের প্রথম দিনেই ভোগান্তি। ব্যাংকের সামনে দরজা খোলার অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা ঠাঁয় বসে থাকলো গ্রাহকরা। প্রশ্ন উঠছে, ব্যাংকের সদর গেটের মূল চাবি, প্রতিদিন যে চাবি দিয়ে ব্যাংক খোলা হয় সেই চাবি কিনা গায়েব। অন্যদিকে যে ব্যাংক কর্মীর কাছে ডুপ্লিকেট চাবি রয়েছে তিনি চলে গেছেন ট্রেনিংয়ে। চরম হয়রানির শিকার প্রবীণ নাগরিকরাও।
এবং লম্বা লাইন পড়ে গেছে, প্রবীণ নাগরিকরা দেখতেই পাওয়া যাচ্ছে তারা বসে আছেন, তারা সমস্যার মধ্যে পড়ে গেছেন। প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল, কিন্তু এখনো কিন্তু ব্যাংকের চাবি আর পাওয়া যায়নি। বিভিন্নভাবে চাবি আনার বন্দোবস্ত চলছে, কিন্তু পাওয়া যাবে কি করে? যিনি ট্রেনিং এ রয়েছেন তার কাছে রয়ে গেছে ডুপ্লিকেট চাবি এবং সে চলে গেছে কোথায়, এবং তার কাছ থেকে এই মুহূর্তে নিয়ে আসা হয়তো সম্ভব না। আর তার জন্য একদম হুলস্থুলুস কাণ্ড দুর্গাপুরের যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক রয়েছে সে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের দরজার সামনে।
এক ঘন্টার মতন হয়ে গেল।
কি বলছে
বলছে চাবি হারিয়ে গেছে।
তাহলে?
এখন কি করব, এখন কি সমস্যা কে জানে। এদিকে তো আমরা বয়স্ক লোক, হ্যাঁ বয়স্ক বয়স্কা সিনিয়র সিটিজেনদের মধ্যে দাঁড়াতেও পারছি না।
কি বলছে?
আমাদের দাঁড়ানোটা প্রবলেম নয়, পেছন দিকে দেখুন পুরো সিনিয়র সিটিজেনরা আছেন, তারা বসে আছেন, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন। চাবি মিসিং, কোথায় চাবি গেছে, যার কাছে চাবি সে নাকি ট্রেনিং এ চলে গেছে চাবি চাবি নিয়ে। ওটা একটা হাস্যকর ব্যাপার যাকে বলে। ব্যাংকের মতো এত সেন্সিটিভ জায়গা যেখানে চব্বিশ ঘন্টা পুলিশ থাকে, ব্যাংক চব্বিশ ঘন্টা বিকেল সকাল বিকেল খোলা থাকে, সেইখানে চাবি মিসিং। চাবি আনতে গেল সিটি সেন্টার থেকে ডুপ্লিকেট চাবি ওনারা অফিস থেকে পাঠালেন, এক বাস্ক চাবি পাঠালেন, সে চাবি দিয়েও খুলছে না।
নাহলে আমরা লাঞ্চ করবো, তারপরে আসবো।
কি জন্য আটকে আছেন আপনারা? কি জন্য
ওই চাবির জন্য ঘন্টা দেড় ঘন্টা হলো।
চাবি পাননি?
না, চাবি নাই, চাবি নাই। চাবি আনতে গেল মেন গেটে, আবার তো ঘুরে এসে বলছে এখন খুলছে।
বিকল্প চাবি তো বলছে ট্রেনিং এ যার কাছে
আর ও সে ট্রেনিং মাস্টার অফিসার হতে গেছে, আমাদের ভোগান্তি।
আপনাদের ভোগান্তি
ব্যাংকের দরজা খুলতে গিয়ে রীতিমতো গলদঘর্ম অবস্থা ব্যাংক কর্তাদের। এদিকে সাংবাদিকের প্রশ্নের মুখে পড়ে মেজাজ হারালেন ব্যাংকের এক আধিকারিক। কার্যত পালিয়ে গেলেন সেই ব্যাংক আধিকারিক।
চাবি যেটা আছে সেটা যার কাছে আছে উনি এখন ইয়ে চলে গেছেন, ট্রেনিং এ চলে গেছেন, সেই জন্য পাওয়া যাচ্ছে না।
ট্রেনিং, তাহলে সেটা অল্টারনেটিভ করে রাখুন।
সেটা অল্টারনেটিভ এর মধ্যে রাখা কথা, এর মধ্যে নেই চাবিটা, সেই চাবিটা বাই মিস্টেক এর মধ্যে নেই, আসলে আমরা খুলছি।
যার কাছে আছে চাবিটা তাকে তার কাছ থেকে কেন নিয়ে রাখা হলো না? হ্যাঁ দাদা, তার কাছ থেকে নিয়ে কেন রাখা হলো না?
আরে রাখা হয়, কোনো কারণে রাখা হয়নি, এটা তো কোনো সময় হয় না।
সে তো ট্রেনিং এ চলে গেছে, সে তো ট্রেনিং এ চলে গেছে না?
দেখছি চেষ্টা, ওই সকাল থেকে আমরা তো এসে গেছি, সব সব চলে এসেছি সকালবেলাতে।
কি হয়েছে সমস্যাটা?
সমস্যাটা চাবি খুলছে না, চাবিতে প্রবলেম হচ্ছে। এখানে এখন ডুপ্লিকেট চাবিটার মধ্যে ওই যেই বাইরের চাবি দুটো নেই, ওই দুটো পরে চেঞ্জ হয়েছে, খোলার চেষ্টা করা হচ্ছে, দেখা দেখা যাক। নাহলে আমরা লোক নিয়ে আসছি, দেখা লোক নিয়ে আসতে যাচ্ছি।
ব্যাংকের চাবি হারানোকে কেন্দ্র করে উত্তেজনা পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত ছুটে আসতে হয় পুলিশকেও, কিন্তু তবুও তালা খোলার উপায় মেলেনি।
দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.